দেড় বছরের কারাবাস এবং ১৭ বছর বিদেশে অবস্থানের পর তারেক রহমানের দেশে ফেরা বাংলাদেশের রাজনীতিতে একটি বড় ঘটনা। বিএনপির শীর্ষ নেতা হিসেবে তার প্রত্যাবর্তন দলটির নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করলেও, একই সঙ্গে তার সামনে দাঁড় করিয়েছে বহুস্তরীয় রাজনৈতিক ও সাংগঠনিক চ্যালেঞ্জ। ঢাকায় ফেরার পর থেকেই তার নিরাপত্তা ঘিরে কড়া ব্যবস্থা চোখে পড়ছে। একজন প্রধান রাজনৈতিক নেতার জন্য এটি স্বাভাবিক হলেও, জনসংযোগ ও মাঠ পর্যায়ের রাজনীতিতে এমন নিরাপত্তা কাঠামো কতটা সহায়ক হবে, তা নিয়ে প্রশ্ন রয়েছে। দীর্ঘদিন দেশের বাইরে থাকার ফলে বাস্তব রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে সরাসরি খাপ খাওয়ানো তার জন্য সহজ হবে না। তারেক রহমানের দীর্ঘ প্রবাস জীবন নিয়েও জনমনে নানা প্রশ্ন রয়েছে। কেন তিনি এতদিন দেশে ফেরেননি, লন্ডনে তার অবস্থানের আইনি ভিত্তি কী ছিল, কিংবা তার আয়ের উৎস কী? বিএনপি এসব প্রশ্নের ব্যাখ্যা দিলেও বিশ্লেষকদের মতে এসব অস্বচ্ছতা একজন জাতীয় নেতার গ্রহণযোগ্যতায় প্রভাব ফেলতে পারে। এর পাশাপাশি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে দলীয় শৃঙ্খলা। আওয়ামী লীগ সরকার পতনের পর গত দেড় বছরে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল, সহিংসতা ও চাঁদাবাজির অভিযোগ দলটির ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেছে।
নেতা শাকিল আর হইলে সেলিম ভাই, গুলিস্তান ইউনিট, আর আপনার মূল দলের শাহবাগ থানা টিটুবাই, তারা টিটুবাই লাগে রাজনীতি করে।
দলীয়ভাবে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার ঘোষণা এলেও মাঠ পর্যায়ে ঐক্য এখনও দৃশ্যমান নয়। নির্বাচনের প্রাক্কালে মনোনয়ন রাজনীতি, পুরনো ও নতুন নেতৃত্বের দ্বন্দ্ব এবং দীর্ঘদিন দেশে থাকা নেতাকর্মীদের প্রত্যাশা সামাল দেওয়াও তারেক রহমানের জন্য বড় পরীক্ষা হবে। বিশ্লেষকদের মতে, লন্ডন থেকে ভার্চুয়াল নেতৃত্ব আর সরাসরি মাঠের বাস্তবতার মধ্যে পার্থক্য রয়েছে। এই ব্যবধান ঘোচারাই হবে তার রাজনৈতিক দক্ষতার আসল পরীক্ষা। সব মিলিয়ে তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপিকে নতুন গতি দিতে পারে। তবে দলীয় শৃঙ্খলা প্রতিষ্ঠা, জনগণের আস্থা ফেরানো এবং একটি গ্রহণযোগ্য গণতান্ত্রিক বিকল্প হিসেবে নিজেকে প্রমাণ করাই তার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। MCTV US.